নমস্কার বন্ধুরা, অল ডিফেন্স একাডেমির ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে প্রশ্নগুলো নিয়ে এসেছি সেটা হচ্ছে অঙ্কের নৌকা স্রোতের সুবীর দাস স্যারের বই বা চঞ্চল ঘোষের বই আমাদের অঙ্ক পাওয়া যায়। এছাড়া আমাদের আরও প্লে লিস্ট অনেকগুলো পার্ট আছে। তোমরা নতুন বন্ধুরা হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও প্লে লিস্ট অনেকগুলো পার্ট আছে সেগুলো গিয়ে দেখো। আর এছাড়া যে সমস্ত পুরোনো বন্ধুরা আছে তারা দেখছো, তারা অবশ্যই পেজটিকে, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে দেখতে সুযোগ করে দিও নতুন বন্ধুদের। চলো বন্ধুরা প্রশ্নগুলো দেখে নিই। এটা কি বলছে, একটি নৌকা স্রোতের অনুকূলে 4 ঘন্টায় 24 কিমি যায়। তোমাদের নিয়ম অনুযায়ী যেটা করবো বন্ধু সেটা হচ্ছে কি, প্রথম আমরা লিখবো কি প্রতিকূল, প্রতিকূল লিখলাম, তারপর কি লিখবো স্থির, স্থির লিখলাম, স্থির, তারপর কি এটা এখানে স্রোত লিখে দিলাম, তারপর স্থির লিখবো, স্রোত, এটা স্রোত, তারপর স্থির লিখলাম, স্থির, তারপর আবার স্রোত, স্রোত, আবার হচ্ছে অনুকূল। এই পাঁচটা জিনিস ভাই মনে রাখতে হবে তোমাদের, হ্যাঁ। তাতে কি হবে, তোমাদের এই সমস্ত প্রশ্নগুলো চুটকির মধ্যে তোমাদের সমাধান হয়ে যাবে। তো চলো বন্ধুরা, এখানে কি বলছে, অনুকূলে যাচ্ছে 4 ঘন্টা, তাহলে আমাদের 4 ঘন্টা যাক, 5 ঘন্টা যাক, 10 ঘন্টা যাক আর 10 মিনিট যাক, আমরা সবসময় সেই জিনিসটাকে কনভার্ট করে নেবো কিসে না ঘন্টায়। তাহলে 4 ঘন্টা যদি 24 যায় তাহলে 1 ঘন্টা কত যায় বন্ধুরা, 24কে 4 দিয়ে ভাগ দিলে কত হবে 6। তো 1 ঘন্টা কত যায় 6, তাহলে অনুকূলে 1 ঘন্টা কত যাচ্ছে 6 কিমি। এবার বলছে যে একই দূরত্ব কী করছে, প্রতিকূলে যাচ্ছে 6 ঘন্টা, এখানে দেখতে পাচ্ছ একই দূরত্ব প্রতিকূলে যাচ্ছে কী আছে 6 ঘন্টা। তাহলে 24কে তুমি 6 দিয়ে ভাগ দিলে কত হয় বন্ধুরা না 4, তো প্রতিকূলে যাচ্ছে 4, তো এখানে প্রতিকূল হয়ে গেল কি 4, অনুকূল হয়ে গেল 6। তো আমাদের নিয়ম অনুযায়ী বলে যেখানে চেয়েছে কি স্থির, তাহলে নিয়ম অনুযায়ী বলে যে স্থিরের এমন একটা সংখ্যা বসাবো যেটা স্রোত প্লাস করে কিন্তু অনুকূল হবে আর স্রোত মাইনাস করে কিন্তু প্রতিকূল হবে। তাহলে আমরা কি বসাই, 5 বসিয়ে দিই। 5-এর সঙ্গে কি কত যোগ করবে, 1 যোগ করলে কি হবে অনুকূল, আর 1 মাইনাস করলে কী হবে প্রতিকূল। তো এই এখানে কোন অপশান সঠিক হবে, অপশান ডি এখানে সঠিক উত্তর হবে। স্থির জলে নৌকার গতিবেগ কত না এটা হচ্ছে বেগ কত না অপশান ডি এখানে 5 কিমি। নেক্সট প্রশ্ন দেখে নেব। যে সমস্ত ভাইরা প্রশ্নগুলো একটু একটু বুঝতে পারছো বা আশা করছি পুরোপুরি বুঝতে পারবে, আমাদের অফলাইনে ক্লাস করানো হয় যেটা কলকাতা বারুইপুরের মধ্যে অবশ্যই তোমরা এসে এখানে থেকে থাকা খাওয়া করে পড়াশোনা করতে পারো। ছেলে মেয়েদের পৃথক পৃথক থাকার ব্যবস্থা আছে। তো তোমরা আসতে হলে অবশ্যই এখানে চলে এসো। পরের প্রশ্নটা দেখে নাও, আবার একই রকমভাবে লিখে নাও বন্ধুরা। সেটা কী হচ্ছে না স্রোত, এটা প্রথমে প্রতিকূল লিখলাম, তারপর হচ্ছে স্রোত, স্রোত, তারপর কীরকম স্থির লিখলাম, স্থির লিখলাম, আবার স্রোত লিখলাম, আবার অনুকূল লিখলাম, অনুকূল, অনুকূল লিখলাম। তাহলে এখানে কি বলছে, ঘন্টায় 10 কিমি বেগে কী করছে নদীর স্রোতের গতিবেগ। তাহলে স্রোত এখানটা যদি দেবে 10 কিমি হয়, এখানে লিখে দিলাম, তাহলে স্রোত এখানেও 10। এবার বলছে না, এটা কি বলছে বন্ধুরা, এটা স্থির জল মাঝখানে, সরি এটা মাঝখানে 10 কিমি বলেছে, এইটা 10 কিমি বলেছে, আর এইগুলো নয়, এইটা মাঝখানে 10 কিমি বলেছে। এবার বলছে গতি, যে স্রোতের গতি, স্রোতের গতি এবার কত 4, স্রোত তাহলে এইটা এখানে। তাহলে এবার কি বলছে বন্ধুরা, এখানে বলছে স্রোতের বিপরীত 30 কিমি যেতে নৌকাটি কত সময় লাগে, স্রোতের বিপরীত যাবে, তার মানে বিপরীত বলতে এটা প্রতিকূল আর অনুকূল মানে হচ্ছে স্রোতের দিকে। তাহলে এখান থেকে এটা মাইনাস করতে হবে, স্রোতের প্রতিকূলে যেতে কত লাগে, 6 কিমি লাগছে। আর এখানে স্রোতের অনুকূলে যেতে কত লাগছে, এখানে 10 প্লাস 4 সমান কত হচ্ছে 14। তো এক ঘন্টায় এখন স্রোতের প্রতিকূলে কত 6 কিলোমিটার যাচ্ছে। তো বিপরীত মানে হচ্ছে স্রোতের প্রতিকূলে স্রোতের প্রতিকূলে আমাদের যেতে হবে। তো স্রোতের প্রতিকূলে কত যাচ্ছে, 1 ঘন্টায় 6 কিলোমিটার, তাহলে টোটাল যাবে কত 30 কিমি। তো 30কে 6 দিয়ে ভাগ দিলে হয়ে যায় 5 6 30, কত লাগে ঘন্টা, অপশান ডি সঠিক উত্তর 5 ঘন্টার সময় লেগে যাবে। ঠিক আছে, যে সমস্ত ভাড়া দেখছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে, কারণ ডেলি জিআই জিকে অঙ্ক আমাদের আপলোড হচ্ছে। আর তোমরা পড়তে চাইলে অবশ্যই এখানে চলে এসো, বারুইপুর কলকাতার মধ্যে অবস্থিত, যেখান থেকে অফলাইনে ক্লাস করানো হয়, এখানে বসিয়ে ধরে ধরে বুঝিয়ে বুঝিয়ে করানো হয় এবং এখানে থাকার ব্যবস্থা আছে, মাঠেরও ব্যবস্থা আছে। চলো বন্ধুরা প্রশ্নটা দেখে নিই। প্রশ্ন হচ্ছে, আবার আমি লিখে নেবো কি প্রতিকূল, এগুলো এই পাঁচটা তোমাকে লিখতে হবে, প্রতিকূল স্রোত, স্থির, আবার স্রোত, আবার অনুকূল, অনুকূল। তো এখানে প্রতিকূল বলছে কি 2.5 ঘন্টা কত যাচ্ছে না 30 কিমি যাচ্ছে, কোথায় অনুকূলে। 2.5 ঘন্টা যদি 30 কিমি যায় তা নর্মালি বিষয়, তাহলে 1 ঘন্টায় 12 যাবে, কী করে 12 যাচ্ছে, 1 ঘন্টায় 12, 1 ঘন্টা 12, আবার 30 মিনিটে 6, তাহলে কত হচ্ছে 30। তাহলে এখানে 1 ঘন্টা কত যাবে 12 কিমি যাচ্ছে। এবার বলছে যে ফেরার সময়, মানে ফেরার সময় মানে কত, তো ওই 30 কিমিটা পুরো, তাহলে ফেরার সময় কত যাচ্ছে ও, এখানে দেখো 3 ঘন্টা 3.34 ঘন্টা, তার মানে 3 4 12 আর 3 15, তাহলে 15 বাই কত হচ্ছে 4, 15 বাই 4 কতক্ষণ ফিরছে না 30 কিমি, এটা 30 কিমি। তাহলে একের মানে কত, একের মানে হচ্ছে 15 বাই 4, আর এই নিয়ম অনুযায়ী 15টা যদি নিচে বসে তাহলে উপরে 4 উঠে যাবে, তো এটা 15 দুগুণে 30 আর 4 দুগুণে 8, তাহলে এখানে প্রতিকূল কথা হচ্ছে 8। এবার আমরা কী চাইছি আমাদের স্থির জলে নৌকার গতিবেগ, স্থির জলে তাহলে কী গতিবেগ চাইবে, তাহলে স্থির জলে এমন একটা সংখ্যা বসাবো যে সংখ্যা দ্বারা স্রোত প্লাস করে অনুকূল হবে আর স্রোত মাইনাস করে প্রতিকূল হবে। তাহলে 10 বসিয়ে দিই, তাহলে প্লাস 2 হচ্ছে কি, এটা হচ্ছে অনুকূল, আর মাইনাস 2, এখানে মাইনাস 2 মানে কি হচ্ছে প্রতিকূল। তাহলে এখানে কি চেয়েছে না স্থির জলের নৌকার গতিবেগ, স্থির জলের নৌকার গতিবেগ কত 10 কিমি, তো অপশানটি কি সঠিক উত্তর হয়ে যাবে 10 কিমি। Thank you so much বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই শেয়ার সাবস্ক্রাইব করে রেখে অল ডিফেন্স একাডেমি থাকার ব্যবস্থা আছে, পড়াশোনার ব্যবস্থা আছে। Thank you so much, Joy Hind, Vande Mataram. Next video দেখা হচ্ছে।